যদি ধরুন আপনাদের এরম কোনো মানুষের সাথে পরিচয় ঘটে যে বলে কি না যে আমি কুঁদরি পছন্দ করি না, তাহলে বলবো যদি সুযোগ হয় তাদেরকে একবার এইভাবে কুঁদরি করে খাওয়ান, এই সবজিটার তিনি প্রেমে পড়বেনই। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করি আজকের কুঁদরির রেসিপি। তো কুঁদরিটাকে প্রথমে এরকম লম্বা লম্বা করে কেটে নেবো। এক একটা কুঁদরিকে 6 পিস করে কেটেছি। পেঁয়াজ দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটাকেও কেটে নেব, একটা বড় সাইজের আলু সেটাকেও কেটে নেব, একটা এরকম টমেটো সেটাকেও এইভাবে কেটে নেব। এবার একটা মশলা বানাতে হবে, তার জন্য মিক্সিং জারে দিয়ে দেবো কিছুটা আদা আর স্বাদ মতো লঙ্কা। এখানে আমি 1 ইঞ্চির মতো আদা দিয়েছি, আর দিয়ে দেবো 1 মুঠোর মতো বাদাম। তা এইবার এটাকে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। প্রথমে শুকনো অবস্থায় একটু ঘুরিয়ে নিলাম, তারপরে জল দিয়ে পেস্ট করে নেবো, সেটা আর দেখাচ্ছি না। অপরদিকে কড়াই তো বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দিয়েছি এখানে আধা চা চামচের মতো কালো জিরে। আর যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম না, না ভুল বললাম, দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে এবারে এটাকে একটু গোল্ডেন ব্রাউন করে বা একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। খুব ভালো করে ভেজে নেওয়া আমার শেষ। এরপরে আমি দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা আলুটা। এরপরে আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়েও ভেজে নিতে হবে, তবে কি জানেন একটা মুশকিলের ব্যাপার, এই কুঁদরি হতেও যেন আলুর থেকে বেশি সময় লাগে। তাই আমি কুঁদরি আর আলু দুটোকে একসাথেই দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে এটাকে ভাজা ভাজা করে নেবো, মানে একটু ভেজে নেবো আর কি। এটা একটু অল্প সময় নিয়ে, অল্প না, এটা একটু সময় নিয়ে ভাজতে হবে। তো একটু ভেজে নিই, তারপরে না হয় কী কী দিই সেটা দেখাচ্ছি। কিছুটা ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দেবো, দেখে বুঝতে পারছেন একটু নরমও হয়ে এসেছে। তো তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা টমেটোটা। এবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে সমস্ত কিছু একটু মিশিয়ে নেব। তবে হ্যাঁ, এবার দিয়ে দেবো একে একে মশলাগুলো। মশলার মধ্যে বিশেষ কিছু না, ওই দিয়ে দেবো নুন, হলুদ আর একটুখানি জিরে গুঁড়ো। তো প্রথমে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, তারপরেই দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এরপরে দিয়ে দিলাম ওই জিরে গুঁড়ো, 1 চা চামচের মতো জিরে গুঁড়ো। এবার দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। মশলাটা মনে হচ্ছে নিচে লেগে যাচ্ছে, সেই জন্য আমি একটু জল দিয়ে দিলাম। আপনারা এটা খেয়াল রাখবেন কিন্তু, কোনোভাবে যেন ধরা না লেগে যায়, তাহলে এই ধরা গন্ধ আর ছাড়াতে পারবেন না। যাক, সেই দিকে খেয়াল রেখে মাঝে মাঝে জল দিয়ে আমি টেম্পারেচারটাকেও যেমন ব্যালেন্স করছি, ঠিক একইভাবে তলায় যাতে ধরা না লেগে যায় সেটাও দেখছি।
আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। তো এরপরে আমি এই বাদাম বাটাটা দিয়ে দেবো। সত্যি কথা বলতে কি জানেন তো, কাজু যদি দেন, মানে যদি তরকারিতে কাজু দেওয়া হয় তাহলে সেটা শেষের দিকে অ্যাড করলেও হয়, কিন্তু বাদাম যেহেতু এটা রান্না হতে বেশ কিছুটা সময় লাগে, বেশিক্ষণ ধরে রান্না না করলে বাদামের একটা কাঁচা গন্ধ থেকেই যায়, তাই এটা খেয়াল রাখতে হবে। এমনিতেও তো আদা বাটার আদা রয়েছেই, তো এই জন্য এটা একটু প্রথম অবস্থাতেই দিয়ে দিতে হবে। এরপরে আমি মিক্সি টিক্সি ধোয়া জল দিয়ে দেবো। আর একটু বেশি পরিমাণে জল অ্যাড করেছি, তার কারণ এটাকে সেদ্ধ হতে হবে। এরপরে আপনার যতটা ধৈর্য আছে সেই ধৈর্যের পরীক্ষা কিন্তু এই তরকারিটা করার সময় দেখাতে হবে। কেন? কেননা কুঁদরি হতে তো এক ভীষণ কম সময় লাগে, দ্বিতীয়ত আপনি আর এক্সট্রা করে জল অ্যাড করতে পারবেন না, তৃতীয়ত ফ্লেমটাকে বাড়াতেও পারবেন না। যাই হোক, অনেক সময় পর, মানে বেশ কিছুক্ষণ পর আমি মাঝে মাঝে যদিও না নেড়ে দিয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। তো বেশ কিছুক্ষণ পর আমার অলমোস্ট কুঁদরিটা সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন ঝোল কিন্তু আর একদম নেই, মানে একেবারেই একটু গামাখা গামাখা। হঠাৎ করেই মনে পড়লো আমি তো এদেশে থাকতে থাকতে একেবারেই এদেশীয় হয়ে গেছি, তো সে কারণে চিনিটাকে কী করে বাদ দিই, তো একটুখানি মিষ্টি দিয়ে দিলাম যাতে টেস্টটা ব্যালেন্স করা যায়। এদেশীয় বাঙাল বলে কথা না, যেটা ভালো সেটা অ্যাডপ্ট করাই যায়। যাক, আমার রান্নাটা একদম শেষ। রান্নাটা কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলবেন না প্লিজ। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে না একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসবো। শেষ করার আগে কিন্তু আমি একটু সর্ষের তেল আর কাঁচা লঙ্কা ছিটিয়ে দিয়েছিলাম, এতে ফ্লেভারটা দারুণ আসে। আজকের মতো আসি তাহলে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।